আসসালামু আলাইকুম। 30 ওয়ে স্পিকারের যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্পিকার, এই স্পিকারের পিছনের অংশ কয়েলটি যদি কখনো কেটে যায় তাহলে কিভাবে মেরামত করবেন। তো দেখেন এই যে কয়েলটা, এটার পিছনে চারটি নাট আছে। এই নাটগুলো প্রথমে খুলে নেবেন। খুলে নিলে দেখতে পাবেন এই ধরনের একটি কয়েল। তো এই কয়েলগুলো ভোল্টেজের কারণে বিভিন্ন সময় কেটে যায়। তো এই কয়েলগুলো কিন্তু আপনি ভিডিও দেখে নিজেই কিন্তু মেরামত করে নিতে পারেন। তো এখানে যে কয়েলটি দেখতে পাচ্ছেন, কয়েলের দুই প্রান্তে দুইটি নাট দেখতে পাবেন। তো নাটগুলো খুলে নেবেন। তো এখানে যে কয়েলটি দেখতে পাচ্ছেন, এই কয়েলের মডেলটি আমার কাছে এই মুহূর্তে নাই, তবে আমি এই কয়েলটাকে মডিফাই করব। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েলটা আমরা প্রথমে খুলে নিচ্ছি। তো মডিফাই কেন করব, এই বডির সাথে কয়েলটা ম্যাচিং হচ্ছে না। তো আমার কাছে যে কয়েলটা আছে 44.4 কয়েল। তো এই কয়েলটার কেচিংটা মূলত একটু সাইজে বড়। তো এই কেচিংটা আমরা বাতিল করে আমাদের যে পুরাতন যে কেচিংটা আছে কেচিংটাকে আমরা সেটিং করে দিব। তাহলে কিন্তু আমাদের কয়েলটাতে বসিয়ে দিলেই কিন্তু আমাদের কয়েলটা মেরামত হয়ে যাবে। তো দেখেন এই ধরনের যদি সেম মডেলের কয়েলগুলো সমস্যা হয়, আপনারা মাপ অনুযায়ী দেখে কিন্তু এনে লাগিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে যে কয়েলটা দেখতে পাচ্ছেন এটা হলো 44.4 মডেলের কয়েল। এই কয়েলটি আমরা খুলে আমাদের যে পুরাতন যে কয়েলটি, কয়েলের কেচিংয়ে সেটিং করে দিব। সেটিং করে দিলেই কিন্তু আমাদের স্পিকারটা ঠিক হয়ে যাবে। তো দেখেন এই ধরনের স্পিকারগুলো কিন্তু আমরা প্রায় সময় বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো দেখেন এগুলো মূলত ভোল্টেজের কারণে স্পিকারগুলো কেটে যায়। তো আমি বলবো এই ধরনের স্পিকারগুলো আপনারা সবসময় বুস্টার ব্যবহার করবেন। কখনো যদি কয়েলগুলো পুনরায় আবার সেটিং করেন বা বসান, বসালে কিন্তু এই কয়েলের সাথে অবশ্যই একটি 400 ভোল্টের একটি বুস্টার ব্যবহার করবেন। বুস্টার কেন ব্যবহার করবেন, কখনো যদি ভোল্টেজ আপ ডাউন করে অথবা অতিরিক্ত ভোল্টেজ হয় তাহলে বুস্টারের ফলে আপনার কয়েলটি কখনোই কাটবে না, অর্থাৎ বুস্টারটা আপনার কয়েলটাকে সেফটি দিবে। যেমন একটা ফ্রিজ স্টেবিলাইজার যেভাবে সেফটি দেয়, ঠিক তেমনই আপনার একটি বুস্টার আপনার যে স্পিকারটিকে নিরাপত্তা দিবে। তাহলে কিন্তু ভোল্টেজের কারণে কখনোই আপনার এই স্পিকারগুলো কেটে যাবে না। তো দেখেন এখন কিন্তু আমার যে 44 কয়েলটি আমরা সেটিং করতেছি। তো দেখেন কয়েলের যে দুইটি প্রান্ত, তো দুইটি প্রান্ত একটি মেইন লাইন আর একটি কমন। তো এই দুইটা লাইন আমরা আমাদের অ্যানালগ মিটার দিয়ে চেক করে দেখতেছি যে ঠিকঠাক আছে কিনা। তো চেক করার পর দেখতে পেলাম যে সবই ঠিকঠাক আছে। তো অবশ্যই কানেকশন দেওয়ার সময় এবং দেওয়ার আগে পরে দুই টাইমে চেক করে নেবেন মিটার দিয়ে, অ্যানালগ মিটার অথবা ডিজিটাল মিটার দিয়ে চেক করে নেবেন। তো দেখেন কয়েলের যে মূল অংশটি, এটা আমাদের পুরাতন কেচিংয়ে সেটিং করে নিচ্ছি। তো পূর্বে বলেছি আমি এই কয়েলটির মডেল পাওয়া যাচ্ছিল না, এই জন্য 44.4 যে কয়েলটি, এটার মূল যে কয়েলটা আমরা পুরাতন কেচিংয়ে সেটিং করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সেটিং করে আপনারা এই ধরনের স্পিকারগুলো মেরামত করতে পারেন। তো দেখেন যে কোনো ধরনের স্পিকারই কেটে যাক না কেন বা সমস্যা হোক না কেন, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই ভিডিও দেখে কিন্তু আপনারা কিন্তু শিখে কাজগুলো করতে পারেন। তো এখন কিন্তু বাজারে যে বিভিন্ন ধরনের স্পিকার, বিভিন্ন ধরনের সাউন্ড বক্স, সাউন্ড বক্সের স্পিকার প্রায় সময় কেটে যায়। তো আপনারা কিন্তু এইভাবে স্পিকারগুলো খুলে মেরামত করতে পারবেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুবই চমৎকারভাবে শিখতে পেরেছেন। তো দেখেন এই স্পিকারগুলো যদি আপনি মেরামত করা শিখতে পারেন এবং জানতে পারেন, তাহলে কিন্তু আপনার এই স্পিকার, বিভিন্ন ধরনের যে সাউন্ড বক্স, ডিজে বক্স, বিভিন্ন ধরনের লাইটিং বক্স, এগুলো মেরামত করে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। তো দেখেন আমি প্রতিনিয়ত আমার যে টেকনিক্যালের যে কাজগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করি এবং জানানোর চেষ্টা করি। তো সবসময় আপনাদেরকে খুবই সহজভাবে শেখানোর চেষ্টা করি। তো আপনাদেরকে শেখানোই আমার মূল উদ্দেশ্য।